পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, যে মানুষ ঘামের বিনিময়ে অর্থ উপার্জন করে, যে মানুষ সৎ পথে জীবন নির্বাহ করে, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষ বিগত 1.5 মাস তারা রাস্তায় রয়েছেন প্রতিবাদে, আন্দোলনে, লড়াই। আমি কেন স্পষ্ট করে বললাম যে যারা ঘামের বিনিময়ে অর্থ উপার্জন করেন তারাই রাস্তায় রয়েছে, কারণ এই পুরো 1.5 মাস সময়ে কিছু অদ্ভুত মানুষের ওই মুখোশ খুলে যাওয়া বলে না, মুখোশ আমাদের সামনে উন্মোচিত হয়েছে। একটি মেয়ে যে তার কর্মক্ষেত্রে ধর্ষিত হন, খুন হন, সেই মেয়ের বিচার চেয়ে যখন সাধারণ মানুষ রাস্তায় নামছে, দলমত নির্বিশেষে, এমন বহু মানুষ যারা হয়তো শাসক দলকে ভোট করেছেন, এমন বহু মানুষ যারা শাসক দলের হয়ে হয়তো প্রচার করেছেন, সেই মানুষও যখন নিজের বিবেকের তাড়না থেকে রাস্তায় নামছেন, দোষীর শাস্তি চাইছেন, যারা এই রাজ্যের অভিভাবক তাদের অ্যাকাউন্টেবল হতে বলছে, তাদের দায়িত্বশীল হতে বলছে, ঠিক সেই সময় আমরা দেখলাম এই চুরি, ডাকাতি, জোচ্চুরি, কাটমানি খেয়ে যে তৃণমূলীদের দিন চলে, যাদের জীবন নির্বাহ হয়, তারাই সাধারণ মানুষের বিরুদ্ধে বিপরীতে রাস্তায় এসে দাঁড়ায়। ওই দিনকে কি হয়েছিল, এসএফআই ডিওয়াইএফআই এর কি ভূমিকা ছিল, কারা গাড়ি আটকে ছিল, আমি সেই কথার পুনরাবৃত্তি করবো না, আপনারা তো প্রত্যেকে জানেন, নিজের চোখে দেখেছি কারা ওই দিন সববাহী আটকে দিয়ে, সববাহী গাড়ি আটকে দিয়ে এই তিলোত্তমার খুন, তিলোত্তমার ধর্ষণ এবং তার শরীরটাকে পাচার করে দেওয়ার যে পুরো প্রচেষ্টা তাকে উন্মোচিত করেছিলেন, আপনারা সবাই জানেন, সে বিষয়ে আমি কিছু বলবো না। আমরা সবাই এই স্লোগান দিয়েছি, we want justice, আমাদের ন্যায় চাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ন্যায় কার কাছ থেকে চাই, ন্যায় চাই কেন? অন্যায় হয়েছে তাই তো ন্যায় চাই। যিনি অন্যায় করলেন তার বিরুদ্ধে শাস্তি হবে, তবেই না ন্যায় হবে। আমরা দেখলাম আমাদের এতদিনের লড়াইয়ের ফল, জুনিয়র ডাক্তাররা রাস্তায় বসে রইলেন, আপনারা সাধারণ মানুষরা রাস্তায় রইলেন, তৃণমূলের গুন্ডামি, তৃণমূলের লোকেদের প্রতিদিনের চোখ রাঙানি তাকে উপেক্ষা করে রাস্তায় রইলেন। আপনার, আমার, আমাদের প্রত্যেকের লড়াই আন্দোলনের জেরেই ওই মুখ্যমন্ত্রীকে প্রথমবার মাথা নোয়াতে হলো। আমাদের সম্পূর্ণ জিত হয়নি, এখনো অনেকগুলো অনেকগুলো দাবি দাওয়া সেগুলো আমাদের মেটানো হয়নি। এই যে পালের গোদা সিপি বিনীত গোয়েল, তাকে এখন অপসারণ করা হয়নি, সাসপেন্ড করা হয়নি, তাকে বদলি করা হয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো হয়েছে। এই যে হেলথ ডিপার্টমেন্ট, তার মাথারা যারা এতদিন ধরে দুর্নীতির রাজ চালিয়েছেন, সিন্ডিকেটের রাজ চালিয়েছেন, তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। আপনার এই এলাকার বিধায়ক সুদীপ্ত বাবু, ডাক্তার সুদীপ্ত বাবু, এই তো এখন সব নানা ধরনের কীর্তি সেগুলো সব সামনে আসছে। তো আমরা দেখলাম তৃণমূলের লোকেরা মাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ডায়লগ দিচ্ছিলেন, যেই ডাক্তাররা যারা কর্মবিরতি করছেন তারা সব নার্সিং হোম লবির লোক, তারা নার্সিং হোম চালাতে চান তাই নাকি কর্মবিরতি করছেন। অথচ দেখা গেল তৃণমূলের বিধায়ক, আপনার এলাকার বিধায়ক, তার নার্সিং হোমেই ইডি সিবিআই কে পৌঁছে যেতে হলো এই দুর্নীতির আঁতুর ঘর কোথায় তা খোঁজার জন্য। আপনার এখানকার বিধায়ক সুদীপ্ত বাবু দায়িত্ব নেবেন না? আইএম এর এত বড় পদে রয়েছেন আপনি, ডাক্তারদের ওপর এতদিনের নির্যাতন, আপনি রাস্তায় নামেননি কেন? আপনি একজন বিধায়ক হিসেবে, একজন জনপ্রতিনিধি হিসাবে, আইএম এর একজন এত বড় পদাধিকারী হিসাবে আপনার কি কি ভূমিকা ছিল? আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন কলেজগুলোতে কি থ্রেট কালচার চলতো। আপনি যদি মহিলা হন, আপনি যদি মহিলা ডাক্তারি পড়ুয়া হন, আপনার সিনিয়ররা, তৃণমূলের নেতারা, অভিক দে, বিরূপাক্ষরা আপনাকে যা খুশি তাই করতে পারে। খবরে বেরিয়েছে সব। রাত্রিবেলা মদের আসর বসত বিভিন্ন এই কলেজগুলোতে, মেডিকেল কলেজগুলোতে। সেখানে যদি কোনো মেয়ে না যেত, সেখানে যদি ওই মেয়েরা তার সিনিয়রদের কথা না শুনতো, তাদের ফেল করিয়ে দেওয়ার ধমকি দেওয়া হতো, হুমকি দেওয়া হতো। শুনছি না আমরা? একটা টিম গঠন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এই সমস্ত কিছু খতিয়ে দেখার জন্য। সেই টিম বলছে এত ভুরি ভুরি অভিযোগ, সেই সমস্ত অভিযোগ আমরা এই কদিনে সমস্ত ইংলিশ করে উঠতে পারিনি, আমাদের আরো বেশি 14 দিন সময় দেওয়া হোক। এত ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে, অর্গান পাচারের মতো অভিযোগ, লাশ বেপাত্তা হয়ে যেত, মর্গ থেকে লাশ বেপাত্তা হয়ে যাচ্ছে, ভাবতে পারছেন? শরীরের মধ্যে থেকে অর্গান পাচার হয়ে যাচ্ছে, ভাবতে পারছেন? ইউজ করা সিরিঞ্জ, ইউজ করা জিনিসপত্র, সেগুলো বাংলাদেশে বিক্রি করে দেওয়া হয়েছে কোটি কোটি টাকায়। কারা এই দুর্নীতির মাথা? স্বাস্থ্যমন্ত্রী ঘুমিয়েছিলেন এতদিন, আপনার এলাকার বিধায়ক ঘুমিয়েছিলেন এতদিন, কিচ্ছু জানেন না, বিশ্বাস করেন নাকি? এই এতদিন ধরে যে দুর্নীতির রাজ চলেছে, আমি আপনি সাধারণ গরিব মানুষ, সরকারি হাসপাতালে গেলে আমরা বেড পাই না, সিট পাই না, তৃণমূলের নেতাকে ধরতে হয়, কাউন্সিলরকে ধরতে হয়, তারা লিখে না দিলে বেড পাই না। সাধারণ মানুষ বিনা চিকিৎসায় মারা যায়। আর বড়লোকের বেটারা, আর বড়লোকের বাড়ির লোকজন, তৃণমূলের লোকজন, তারা এই সমস্ত করে বেড়াচ্ছে আমার হাসপাতালগুলোতে। আওয়াজ উঠাবো না আমরা? আওয়াজ তুলবো না? এই তিলোত্তমার ঘটনা শুধু একটা তিলোত্তমার ঘটনা না, এমন হাজার হাজার তিলোত্তমা আমাদের চারপাশে রয়েছে, তাদের বাঁচানোর জন্যই তো লড়াই। আমরা অনুরোধ করব প্রত্যেক মানুষকে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, রাস্তায় নামুন। আজকে যে ঘটনা তিলোত্তমার সঙ্গে হয়েছে, কালকে সেই ঘটনা আপনার বাড়ির মেয়ের সাথেও ঘটবে। জিজ্ঞেস করবে না অপরাধীরা আপনি তৃণমূল, সিপিএম, বিজেপি না কংগ্রেস করে, জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে না আপনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি হিন্দি ভাষী না বাংলা ভাষী, ওরা অপরাধী।
অপরাধীদের রাজ যদি চলে সেখানে কেউ সুরক্ষিত থাকতে পারে না, আপনি আমি কেউ না। তাই আমরা ওই স্লোগান দিই कि तख्त बदल दो ताज बदल दो, বেঈমানों का রাজ বদল দো। এই দুর্নীতিবাজ, এই বেঈমানদের রাজ বদলে দিন। আসুন আমাদের সঙ্গে হাঁটুন। আজকে বিকালবেলা আপনারা জানেন একটা ঐতিহাসিক মানববন্ধন হুগলি জেলা দেখতে চলেছে। সেই মানববন্ধনে হাঁটুন, আমাদের সঙ্গে থাকুন, হাতে হাত ধরে তৃণমূলী গুন্ডাদের চোখে চোখ রেখে বলুন যে এই মাটিটা কোনো তৃণমূলের পৈতৃক সম্পত্তি হবে না, এই পশ্চিমবঙ্গের মাটি কোনো ধর্ষকদের মুক্তাঞ্চল হবে না। ওরা কোন্নগরে চেষ্টা করেছিল সাধারণ মানুষের প্রতিবাদে ধমকি দিয়ে, হুমকি দিয়ে, কাউন্সিলর গলা অব্দি মদ খেয়ে এসে হুমকি দিয়ে গেছে। সাধারণ মায়েরা, সাধারণ মহিলার রাস্তায় প্রতিবাদে নেমেছেন, আজকে আবার সেখানে প্রতিবাদ। হুগলির ঘটনা, কোন্নগরের ছেলে অরিন্দম হালদার, ফার্স্ট ইয়ারের ছেলে, নবগ্রাম কলেজের, হিরালাল পাল নবগ্রাম কলেজে, শুধুমাত্র মিছিল সংগঠিত করার অপরাধে ওকে ওই কলেজের মধ্যে ঢুকিয়ে মারা হয়েছিল। একবার না, দুবার না, তিন তিনবার। অরিন্দমরা কিন্তু ভয় পায়নি। আমরা যখন ওর বাড়িতে গেছি, গরিব খেটে খাওয়া পরিবার, মা বাবা ভয় পেয়েছে। আমরা ভিডিও করেছি, অরিন্দম অরিন্দমের কথা বলেছে, আমরা আমাদের কথা বলেছি। বাড়িতে এসে অরিন্দম আমাকে মেসেজ করেছে যে দিদি আমার মা বাবা খুব চাপের মধ্যে রয়েছে, বারবার বলছে ভিডিওটা ডিলিট করে দিতে, তুমি কিন্তু কারুর কথা শুনে ওই ভিডিও ডিলিট করবে না। আমি ভারতের ছাত্র ফেডারেশন করতাম, আমি আগামী দিনেও এসএফআই করব, আমি কোনো চোর ডাকাতের পার্টি করি না। আমি আমার বাড়ির ছোট্ট বোনটা যে ক্লাস 5-এ পড়ে, ওর মুখের দিকে তাকিয়ে ওই মিছিল সংগঠিত করেছিলাম, যাতে আমার বোনের গায়ে আর কারোর হাত না পড়ে, ওই নোংরা মানুষগুলোর দৃষ্টি না পড়ে। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তার বাড়ির মেয়ে, তার বাড়ির মহিলা, তার বন্ধু বান্ধবীর জন্য রাস্তায় নামছে। আপনারাও রাস্তায় থাকুন, আমরাও দেখব স্বৈরাচারীর শাসন, স্বৈরাচারীর জেল, স্বৈরাচারীর পুলিশ, তার ক্ষমতা বেশি না আমাদের। কলতান দাশগুপ্তর কথা বলছিল, ওরা ভেবেছিল ওই যে কি একটা আছে না ওদের কুণাল ঘোষ, ওকে তো এখন চোর টোরও বলা যাচ্ছে। সেদিনকে একটা কে লিখেছে চোর কুণাল, আমি দেখলাম আবার কি কমেন্ট করেছে যে চোর ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে, যে দেখুন আপনি কুণালকে, মানে আমাদের সাথে কুণালের নাম যোগ করে আমাদেরকে অপমান করতে পারেন না। আমরা চোর, আমরা চুরি করি, চুরি করে নিজের জীবন বাঁচাই, ঠিক আছে, কিন্তু আমরা তো অ্যাটলিস্ট এই ফেসবুক টেসবুকে সেরকম ভাটবো কিনা। আপনি দয়া করে আমাদের সঙ্গে কুণালের নাম জোড়াবেন না। ওই কুণালের নাম জুড়ে আসলে আপনি আমাদের অপমান করছেন, তাই ওকে এখন চোর কুণালও বলা যাচ্ছে না। এর আগে শত্রুঘ্না বলেছে খরগোশ টরগোশ, আমি সেসব বিষয়ে যাচ্ছি। তো এই যে অদ্ভুত সমস্ত লোকজন, এই যে জীবেরা যারা বেরিয়ে এসেছে এবং যারা ভাবছে কলতানদের মতো প্রতিবাদী যুবকদের জেলে ঢুকিয়ে হয়তো কলতানরা চুপ করে যাবে, কলতানরা ভয় পাবে। কলতানদার স্ত্রী শুভেচ্ছা আমাদের কমরেড শ্রী সন্তান সম্ভব। কলতান্দার মা ফোর্থ স্টেজ ক্যান্সার। ওরা ভেবেছিল কলতান্দাকে জেলে পুরলে হয়তো বাড়িটার ওপর চাপ তৈরি করা যাবে আর আমাদের আন্দোলনকে ভেঙে দেওয়া যাবে। ওরা জানে না কলতান্দা সুদীপ্ত গুপ্তর কমরেড, যে সুদীপ্ত গুপ্ত সত্যি কথা বলার জন্য খুন হয়ে গেছিল, কিন্তু এসএফআই এর ঝান্ডার সঙ্গে গদ্দারি করেনি। তাই ওরা যত বেশি কলতানদের জেলে পুরবে, তত বেশি কলতান রাস্তায় নামবে, তত বেশি তিলোত্তমার কলতানে কলকাতা বাংলা মুখরিত হবে। জেলে পুরে আমাদের শেষ করা যাবে না। এই প্রতিবাদী মানসিকতা, এই প্রতিবাদী জেদ নিয়ে আমরা রাস্তায় থাকবো। আপনারাও সঙ্গে থাকুন। নতুন ভোর আমাদের, তিলোত্তমাদের জন্য, তিলোত্তমার, আমার, আপনার প্রত্যেকের নিরাপত্তা চেয়ে এই লড়াইয়ে আমরা জয়যুক্ত হব, এই আশা ভরসা রেখে বক্তব্য শেষ করছি। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।